এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
যাতে না হতে হয়, সঠিক বিচারটা যাতে আমরা পাই, সেই বিষয়টা উনি দেখলে আমরা মানে খুবই অভিভূত হব। আর যদি তিনি তার পদে থেকে এইটা না করতে পারেন বা সঠিক বিচার না দিতে পারেন, তিনি অবিলম্বে পদত্যাগ করুন। আমরা ওনার পদত্যাগ চাই। যদি উনি বিচার না দিতে পারেন, উনি তো একটা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? তিনি কি আমাদের সঠিক বিচারটা দিতে পারছেন? কেন পারছেন না? সেই জবাবটা ওনাকে দিতে হবে। আর অবিলম্বে আমাদের স্বাস্থ্যমন্ত্রীর বিচার চাই।
চাই মহিলা মুখ্যমন্ত্রীকে। দেখুন, আজ এই ছোট বাচ্চারাও পথে নেমেছে, এরাও ধর্ষণের বিষয়ে জানতে পেরে গেছে। আর যে যখন স্পটে যে পুলিশটা গেছিল, সে জানতে পারলো না যে এটা একটা ধর্ষণ। পুলিশদের কাছে আমার এইটাই কথা যে মা বোনেদের দেখে তো সবারই বুক কেঁপে ওঠে, আপনাদের কি বুকটা তখন কেঁপে ওঠেনি যে এটা কি ধর্ষণ হয়েছে না কি হয়েছে? আপনারা সঙ্গে সঙ্গে তো এর বিচারটা করতেই পারতেন, শুট আউট করে দিতে পারতেন। আপনার বোন থাকলে আপনি তো তাকে মেরেই ফেলতেন। সেই কাজটা তো আপনি সঙ্গে সঙ্গে করতেই পারতেন। আপনারা কি মুভি দেখেন না? পুলিশদের কাছে আমার এই কথা, মুভিতে তো তারা অনেক ক্ল্যাপ করে, কিন্তু যখন একটা মেয়ে ছেলের সওয়াল আসে তখন আর কোনো কিছু দেখে না, তার সঙ্গে সঙ্গে তার বিচার করে দেয়। আপনারাও তো এটা করতে পারেন। কেন পুলিশ হয়েছি তো কি মানুষের দাসী হয়ে থাকতে হবে? আপনারাও মানুষ, যদি আপনাদের সাথে অত্যাচার হয় তা আপনাদের জন্য আমরা পথে নামবো। আপনারা তো করতেই পারতেন, দেখতেন আমরা মহিলারা আপনাদের সাথে আছি কি না। জানি আপনারাও ভয়ে ছিলেন, কিন্তু সব সময় ভয়ে থাকলে তো হবে না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই রকম অত্যাচার দেখলে আপনারাও সজাগ হন, এইরকম করুন না আমাদের সাথে, মহিলাদের সাথে।
আগামী দিনের ভবিষ্যতে ডাক্তারের খুন এবং ধর্ষণ হয়েছে, তার বিচার চাওয়ার জন্য সারা রাজ্যে আজকে রাত দখলের ডাক দেয়া হয়েছে। এখানে আমরা হুগলি জেলার মটুকপুর নিবাসী সমস্ত গ্রামবাসী উপস্থিত হয়েছি। আমরাও এর বিচার চাই এবং এই বিচারের দাবিতে আজকে সারা পান্ডুয়া, হুগলি এবং সারা রাজ্যে একইভাবে সব জায়গাতে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে এবং এই বিচারের দাবিতে সমস্ত হসপিটালের যে জুনিয়র ডাক্তাররা সমস্ত দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে আন্দোলনে নেমেছেন, সেখানে তাদের অবশ্যই কুর্নিশ জানানো উচিত। এবং আমরা আশা রাখছি আগামী দিনে অভয়ার যে বা যারা এই খুনের সঙ্গে যুক্ত, তারা অবশ্যই দোষী হিসেবে সাব্যস্ত হবে এবং তাদের যে প্রয়োজনীয় সাজা, সেটা সরকার দিতে বাধ্য থাকবে।